বরিশালের কর্মস্থল থেকে অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনকে গোয়েন্দা পুলিশ পরিচয়ে তুলে নেওয়ার পর আর খোঁজ পাওয়া যাচ্ছে না। গতকাল মঙ্গলবার বেলা দুইটার দিকে পুলিশের বরিশাল রেঞ্জের উপমহাপরিদর্শকের কার্যালয় থেকে তাকে তুলে নেওয়া হয়। রাত দশটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত বত্রিশ ঘণ্টা পার হলেও তার খোঁজ পাওয়া যায়নি বলে জানিয়েছে পরিবার। যদিও কাউকে আটক বা গ্রেফতার করা হলে চব্বিশ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করার আইনি বাধ্যবাধকতা রয়েছে। আর আটক বা গ্রেফতারের কারণ এবং তাকে কোথায় রাখা হয়েছে সেটি পরিবারকে জানানোর বিষয়ে উচ্চ আদালতের নির্দেশনা রয়েছে। তবে একদিনের বেশি সময় পার হলেও আলেপ উদ্দিনের খোঁজ না পেয়ে তার পরিবার উদ্বিগ্ন। আলেপ উদ্দিনের স্ত্রী ওয়াফা নুসরাত বুধবার রাত দশটায় জানান, মঙ্গলবার দুপুরে আলেপ উদ্দিনকে তুলে নেওয়ার সময় তিনি স্ত্রীকে ফোন করে বলেছিলেন বরিশালের ডিবি তাকে তুলে নিয়ে গেছে। তার জানা মতে আলেপ উদ্দিনের বিরুদ্ধে কোনো মামলা নেই, কিন্তু তাকে কেন তুলে নিয়ে গেছে, কোথায় রাখা হয়েছে সে বিষয়ে কিছু জানতে পারছে না। ইতিমধ্যে চব্বিশ ঘন্টার অনেক বেশি সময় পার হয়ে গেছে। এখন পুরো পরিবার উদ্বেগের মধ্যে রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বরিশাল জেলা পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, আলেপ উদ্দিনকে তুলে নেওয়ার কোনো ঘটনা ঘটেনি। তাকে ঢাকায় ডিবি কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ডেকে পাঠিয়েছেন। এ বিষয়ে ঢাকার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা বলতে পারবেন।